করমজার কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা কালার আসছে, যদি ছিঁড়ার চেষ্টা করি। Hello friends, welcome to my another blog. এখন যে ফলটা দেখতেছেন এটা হচ্ছে গ্রামীণ একটা ফল করমজা। এই ফলটা সবাই কম বেশি চিনে থাকেন। এই ফলটা আসলে অনেক পুষ্টিগুণে ভরপুর একটা ফল। আল্লাহ তাআলার রহমত কত পরিমাণের ফল হইছে। করমজা ফল টক মিষ্টি দুইটাই। এটার পুষ্টিগুণটা অনেক ভালো হয়ে থাকে, মানুষের জন্য অনেক উপকারী একটা ফল। এই ফলগুলো সচরাচর গ্রামের মধ্যে হয়ে থাকে। এই হচ্ছে ফল, করমজা ফল।
এটা বিক্রি করে এটা তো তোমার কাজে লাগবে না।
ভাই, করমজা ফল এটি কত কেজি বাজারে?
দাম জানি না, 40-50 হবে না, না আরো বেশি?
না, আরো বেশি হইতে পারে।
100-র উপরে।
করমজার কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা কালার আসছে। এই যে ফলটা অনেক সুন্দর একটা ফল। এই যে ছিললে এই যে এক প্রকারের কষ বের হয়।
অনেক টক করমজা, প্রচুর টক।
এই ফলটা তো অনেক পুষ্টিকর, ভরপুর একটা ফল।
না, এটা টক, প্রচুর টক, মিষ্টি হয় না,
টক হলে মিষ্টিও তো হয়। মিষ্টি বলা হয় না। এই যে
করমজা দিয়া ওই যে ডাউল রান্না করে
খাবারের সময় এই জিনিসটা দেয়, এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটা টেস্ট হয়ে থাকে।
মিষ্টির বিষয়টা জানি না।
করমজা ফল।
নীলই গো সাইডটা কত ঠান্ডা দেখছস, গাছপালা যে প্রচুর।